ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
ছাত্র জনতার ভয়ে দেশ ছাড়তে বাধ্য হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে উঠে পড়ে লেগেছে আওয়ামী লীগ ও যুবলীগ ও পাতি লীগ। এই উপলক্ষে সারা দেশে বিক্ষোভ ও সমাবেশ জড়িয়ে আছে সাই সিটি বিভিন্ন জায়গায়। ওদিকে সজীব জয় বলতেছে, আমার মাকে খুব শিগগিরই বাংলাদেশে এনে আবার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় বাংলাদেশ আওয়ামী লীগ। এদিকে সারা দেশে বিক্ষোভ ও সমাবেশের জন্য ডাক দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও পাতি লীগ। ওদিকে সজীব জয় বলেন যে বাংলাদেশের গণ উত্থান পর থেকে অরাজনৈতিক, অরাজনৈতিক ও বিভিন্ন জায়গায় সংঘর্ষ ও দেশটা ভালো চলছে না, এ জানিয়েছেন প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে গণ উত্থানের ছাত্র আন্দোলন, চতুর্দিকে মিছিল ও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় আনার জন্য অনুরোধ করতেছে। বিচার হবেই হবেই, এই কথা সকলের মনে রাখবে।